আমাদের এখানে এক কথা হচ্ছে কৃষি কাজের জন্য যত ধরনের মেশিন প্রয়োজন ইনশাল্লাহ সবই টুকটাক আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
ওকে, যদি সরাসরি আপনাদের প্রতিষ্ঠান ভিজিট করতে চাই, এটি হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় মেশিনারিজ পাইকারি মার্কেট, ঢাকার নবাবপুর।
জি জি।
আচ্ছা, নবাবপুরে কোথায় আসলে আপনাদেরকে দোকানটা পাওয়া যাবে?
আচ্ছা, আমাদের শোরুম এখন হচ্ছে মোট হচ্ছে আমাদের দুইটা শোরুম আছে। একটা হচ্ছে দিবা মার্কেটের দোতলায় রহমত কর্পোরেশন, আর একটা হচ্ছে নবাবপুর ইসলামী ব্যাংকের ঠিক বিপরীত পাশে হাজী শাহজাহান প্লাজা মার্কেটের শেষ মাথায় রহমত কর্পোরেশন।
ওকে,
আপনারা যদি আসেন, কেউ যদি না চিনেন আমাদেরকে সিমে কল দিবেন, সিমে কল দিলে আমরা আপনাদেরকে আগায় নিয়ে আসবো। তবে একটা হ্যাঁ, স্ক্রিনের নাম্বার ফোন দিবেন।
অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন। হ্যাঁ,
আর যারা আসবেন তারা অবশ্যই একটা জিনিস বলি, সেটা হচ্ছে রাস্তায় কাউকে জিজ্ঞাসা করে সাথে আনবেন না, কারণ আমাদের এখানে ম্যাক্সিমাম আর যারা রাস্তা থাকে তারা দেখা যাচ্ছে হচ্ছে তাদেরকে সাথে নিয়ে আসলে 1 থেকে 2 হাজার টাকা কমিশন দিতে হয়। দেখা গেছে একটা মেশিনের দাম হচ্ছে আপনার এখানে 15,000 টাকা, আপনার তাকে সাথে নিয়ে আসলে হয়তো একটা 16,000 টাকা হবে। তা আপনারা যখন আসবেন আমাদেরকে কল দিবেন, আমরা আগায় নিয়ে আসবো, তখন কোনো দাম বাড়বে না। আর যারা অনলাইনে নেবেন তারা আমাদের এই যে ফোন নাম্বার যে দুইটা আছে এই নাম্বার কথা বলে ভিডিও কলে মেশিন দেখবেন, ভিডিও কল আমাকে দেখবেন বা আমার প্রতিষ্ঠান দেখবেন। তারপর আপনারা কুরিয়ার টাকা অ্যাডভান্স করলে মেশিন আমরা হচ্ছে আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দিব। মেশিন যাওয়ার পরে মেশিন খুলবেন, চেক করবেন, তারপর আপনি কুরিয়ারে টাকা দিতে পারবেন, অন্যথায় কুরিয়ারে টাকা দিবেন না। আর আমাকে দেখা ব্যতীত অথবা আমার নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার যদি আপনারা টাকা দেন বা হচ্ছে আপনার যদি প্রতারণার শিকার হন, তাহলে চ্যানেল কর্তৃপক্ষ বা আমরা মানে রহমত কর্পোরেশন কেউ কিন্তু এটাতে দায়ী থাকবো না। তা আপনারা যারা অ্যাডভান্স করবেন অবশ্যই সাবধানতার সহিত চেক করে তারপর টাকা অ্যাডভান্স করবেন।
তো চলেন শুরুতে আমরা আজকে কি দেখাবো?
আচ্ছা, শুরুতে দেখেন এই যে আমাদের এখানে ছোট ছোট কিছু মেশিন রাখা আছে, এগুলো হচ্ছে ঘাস কাটা যায়, ধান কাটা যায়, নিড়ানি দেওয়া যায়, অনেক ধরনের কাজ করা যায়। যেমন এই মেশিনটা সেট করলে সম্পূর্ণ এমন হবে, দেখেন এই যে এটা আমরা এর আগে অনেক অনেক ভিডিও দিছি। এটা মূলত ইঞ্জিনটা হচ্ছে পিঠে থাকে, হ্যাঁ, হাতে লাঠির মতো একটা অংশ থাকে, এই অংশে আপনার হচ্ছে এই ব্লেডগুলো সেট করা যায়। এটা সেট করে আপনার হচ্ছে ঘাস কাটা যায়, এটা সেট করে হচ্ছে নিড়ানি দেওয়া যায়। এই যে দেখেন এরকম ধান কাটা সেট আছে, অনেকগুলো সেট আছে। এই যে এখানে না, এটা দিয়ে হচ্ছে টোটাল 15 ধরনের কাজ করা যায়, 15 ধরনের কাজ করা যায়।
মানে এটা দিয়ে 3 4টা 5টা কাজ করা যায় যেমন। আচ্ছা
এগুলো সব কিন্তু ব্লেড, এগুলো হচ্ছে কাটিং ব্লেড।
আচ্ছা
যেমন এই যে দেখেন এটা এক ধরনের ব্লেড, এটা হচ্ছে এক ধরনের ব্লেড, তারপর হচ্ছে এটা হচ্ছে আরেক ধরনের ব্লেড।
আচ্ছা, ওকে,
এগুলো সবই কিন্তু কাটার উপযোগী ব্লেড এবং এটা হচ্ছে ধান কাটার সেট আপ।
আচ্ছা,
এছাড়াও এই মেশিনগুলোর সাথে দেখেন এই যে এই হেডগুলো আপনারা ব্যবহার করতে পারবেন।
জি,
এই হেডগুলো ব্যবহার করে আপনারা হচ্ছে নিড়ানি দিতে পারবেন বা হালকা চাষের কাজগুলো করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এছাড়াও বিভিন্ন ধরনের কাজ এই মেশিনগুলো দিয়ে করা যায়, মানে এক মেশিনে 15 ধরনের কাজ করা যায়, পানি তোলা যায়, চাষ করা যায়, নিড়ানি দেওয়া যায়, গাছের ডালপালা কাটা যায়, বহুত ধরনের কাজ করা যায়। যাই হোক, এটাতে মাল্টি কাজ করা যায়। এই মেশিনগুলো হচ্ছে রেডি থাইল্যান্ড প্যাকেটের যে মেশিনটা, এটার সাথে 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি থাকে, 3 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকে। এটা হচ্ছে মাত্র 2 স্ট্রোক ইঞ্জিনের যেটা 12,000 টাকা, আগে ছিল 13,000 টাকা, ডিসকাউন্টের পর 12,000 টাকা।
12,000 টাকা।
আর এটা 4 স্টকটা আমাদের সামনে আসতেছে, হয়তো এটা 14,500 টাকার ভিতরে থাকবে।
এটা হচ্ছে 2 স্ট্রোক।
2 স্টক 12,000 টাকাটা 2 স্টক, 14,500 টাকা যেটা হবে সেটা হবে 4 স্টক। এবং সবগুলোর সাথে তিন ধরনের কাটিং ব্লেড থাকবে, ধান কাটার গাছ কাটার বিভিন্ন ধরনের ব্লেড থাকবে।
জি
আর এছাড়া যারা একটু উন্নত মানের নিতে চান, আমাদের এখানে দেখেন যে হুন্ডা খোদাই হয়ে যেটা আসে, এটা পার্ট বাই পার্ট, এটা পার্ট বাই পার্ট।
জি
এই যে দেখেন এখানে হুন্ডা খোদাই করে লেখা আছে, এবং এই যে পিছনে হুন্ডা খোদাই করে লেখা আছে, এবং এই যে এয়ার ফিল্টার যেটা, এই যে দেখেন এই যে এয়ার ফিল্টার, এখানেও হুন্ডা খোদাই করে লেখা আছে। হ্যাঁ, যারা আমাদের থেকে নেবেন তারা অবশ্যই ভিডিওগুলো প্রয়োজনে দেখবেন, সমস্যা নেই। এবং এই যে দেখেন ভিতরে পাটে একটা অংশ লেখা থাকে, এই যে দেখেন দেখা যাচ্ছে, এই যে হুন্ডা, এই যে দেখা যায়, হ্যাঁ
জি, আচ্ছা, জি, এখান থেকে এই যে এখানে লেখা আছে।
হ্যাঁ,
ওকে, আচ্ছা,
এটা কিন্তু ভাই আলগা কোনো লেখা না, এটা হচ্ছে একবারে ফ্যাক্টরি থেকে হয়ে আসা যেটা আর কি।
জি, খোদাই করে, মানে অরিজিনাল বোঝার।
মানে অরিজিনাল বলতে কি, আমরা তো ওইরকম ভাবে কিছু বলি না, মানে এটা হচ্ছে আপনার ফ্যাক্টরিতে তৈরি করার সময় যেটা দেওয়া হয় আর কি। আমাদের এখানে দেখা গেছে অনেকে আনার পরে এখানে স্টিকার লাগায়, আঠা দিয়ে লাগায়, এরকম কোনো কিছু না, একবার ফ্যাক্টরি থেকে হয়ে আসা সবচেয়ে ভালো মানের। এটা আমাদের প্রাইস হচ্ছে পাইকারি 18,000 টাকা, এবং সাথে হচ্ছে 3টা ব্লেড থাকবে।
আচ্ছা,
আর যারা হচ্ছে 1 বছর গ্যারান্টি দিয়ে নেবে সাথে 4টা ব্লেড থাকবে, দাম হবে হচ্ছে 19,500 টাকা। আর যারা 2 বছর গ্যারান্টি দিয়ে নেবে এটা প্রাইস হবে 20,500 টাকা, সাথে 5টা ব্লেড থাকবে। এটা হচ্ছে মাল্টি কাজ যারা করবেন, 15 ধরনের কাজ, এটা হচ্ছে তাদের জন্য। আচ্ছা, এরপরে যাদের ছোটখাটো জমি আছে, যে ভাই আমার ছোটখাটো জমি আছে, আমি বড় মেশিন এখানে নিতে পারতেছি না, আমার হচ্ছে চাষ করার জন্য মানে দেখা গেছে 1 বিঘা 2 বিঘা 5 বিঘা জমি আছে, আমি সবজি চাষ করতে চাই বা ছোটখাটো চাষ করতে চাই, তারা এগুলো নিতে পারবেন।
জি,
এগুলো আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস শুরু হয় মাত্র 15,000 টাকা থেকে। আমার হাতে যেটা আছে যে দেখেন, এই যে 24টা ফলা মেশিনে দেখছেন,
24টা ফলা থাকে,
24টা ফলা। হ্যাঁ, এটা হচ্ছে লাল কালারের একটা মেশিন। এটা আমাদের বাংলাদেশে অনেকেই 30,000 32,000 টাকা বিক্রি করে। আমাদের এখানে একবারে 2026 সাল উপলক্ষে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা ডিসকাউন্ট দিয়ে একবারে পাইকারি 26,000 টাকা।
মাত্র 26,000।
বাংলাদেশে যদি আপনারা দেখেন এই মেশিনটা অনেকেই কিন্তু অনেক দামে বিক্রি করতেছে। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 26,000 টাকার সাথে 24টা ফলা থাকবে। আর যদি কি বলে কেউ যদি বলে ভাই আমি আরো জিনিসপত্র নিতে, যেমন হচ্ছে মাটি নিড়ানি দিতে চাই, মাটি জোড়া করতে চাই, ওই যে ওরকম বেড তৈরি করতে চাই, হ্যাঁ, আর যদি হচ্ছে কেউ এরকম বেড তৈরি করতে চান এগুলো দিয়ে সব সহ যদি নেন, এটা পড়বে মাত্র 28,000 টাকা full set up, মানে 5 ধরনের ডিভাইস সহকারে 28,000 টাকা।
Full setup,
আর যদি কেউ 24টা ফলা দিয়ে চাষের উপযোগী করে নেন তাহলে মাত্র পড়বে 26,000 টাকা। এটা কিন্তু ভাই আসলে বাংলাদেশে যদি দেখেন অনেকে অনেক জায়গায় অনেক দামে বিক্রি করতেছে, আমরা আল্লাহর রহমতে একবারে পাইকারি দিয়ে দিছি। আমরা চাচ্ছি একজন কৃষক যাতে কমের ভিতরে একটা ভালো মেশিন পায়, ঠিক আছে। এরপর হচ্ছে দেখেন এই যে এখানে আরেকটা মেশিন রাখা আছে, এটা হচ্ছে টিয়া কালার।
টিয়া কালার এই মেশিনটা বাজারে দেখবেন যে অনেকে 34, 35, 38 বিভিন্ন দামে বিক্রি করতেছে। আমাদের কাছ থেকে যদি নেয় তাহলে এটা 2026 সাল উপলক্ষে মাত্র 33,500 টাকা। 5 ধরনের ডিভাইস সহকারে এই মেশিনটা মাত্র 33,500 টাকা। আপনার সেম 5 ধরনের ডিভাইস থাকবে, চাষ করার হেড থাকবে, নিড়ানি হেড থাকবে, মাটি জোড়া করার হেড থাকবে, বেড করার হেড থাকবে এবং হচ্ছে পিছনে একটা রড থাকবে, সব সহকারে মাত্র 33,500 টাকা। আর যদি কেউ চায় না ভাই আমার এত কিছু দরকার নাই, আমি শুধুমাত্র আপনার চাষের এই 16টা হেড দিয়ে নেবো, এরকম চাষের 16টা হেড দিয়ে নেবো, তাহলে এটা প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার 31,500 টাকা, মাত্র 31,500 টাকা। হ্যাঁ, এবং মেশিনের সাথে কিন্তু ভাই 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি পাবে এবং 3 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনার 1 বছর ভিতর যদি ইঞ্জিনের কোনো সমস্যা হয়, 3টা জিনিস বাদে ইঞ্জিনে যা নষ্ট হবে সেটা কোম্পানি আপনাকে রিপ্লেস করে দিবে। হ্যাঁ, আর এরপরে দেখেন আমাদের ছোট একটা আছে, এই যে দেখেন এই পাশে ছোট আরেকটা আছে, যাদের হচ্ছে একেবারে ছোট প্রয়োজন যে ভাই আমার এমন চিপা জায়গা যে আমি হচ্ছে এখানে নিড়ানি বা হালকা চাষ দিতে চাই, তারা এটা নিতে পারেন। এটা সাধারণত 1 ফিট থেকে 14 ইঞ্চি, মানে 12 থেকে 14 ইঞ্চি ভিতরে থাকে। এটা 52 সিসি 2 স্ট্রোক ইঞ্জিন। এটা প্রাইস হচ্ছে মাত্র হচ্ছে 15,000 টাকা, মাত্র 15,000 টাকা। বাজারগুলো দেখবেন যে অনেক 18,000 19,000 টাকা বিক্রি করতেছে, আমরা দিচ্ছি পাইকারি দামে 2026 সাল উপলক্ষে মাত্র 15,000 টাকা। ঠিক আছে। এরপরে দেখেন যাদের ব্লু প্রয়োজন তারা ব্লুটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, তবে ব্লুটা একটু প্রাইস হাই, কারণ এটা একটু কারণ এটা হচ্ছে অন্য কোম্পানির প্রোডাক্ট। যাই হোক, এটা হচ্ছে 1 বছর গ্যারান্টি দিয়ে 5টা ডিভাইস সহকারে মাত্র 35,000 টাকা। আর যদি হচ্ছে শুধুমাত্র চাষের হেড দিয়ে নেয় তাহলে মাত্র 32,000 টাকা। এটার সাথে 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি থাকবে এবং 3 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এরপরে দেখেন আমাদের এখানে একটা সাতগোড়া মেশিন আছে, আমি যদি আপনাকে একটু দেখাই ভালো করে, একটু হোল্ড করেন, আমি একটু ইয়া করে নিই। এই যে দেখেন এটা হচ্ছে পেট্রোল সাতগোড়া ইঞ্জিন, এটা হচ্ছে 170 এফ মডেলের। এই যে দেখেন লেখা আছে 7.5, যাই হোক আমরা এটাকে সাতগোড়া বলি। অনেক বড় একটি টাঙ্কি, এটা পেট্রোল চালিত, এটা হচ্ছে পেট্রোল এবং অকটেন দুইটা দিয়ে চলবে। এটা তো টোটাল হচ্ছে আপনার দুইটা সামনের গিয়ার থাকবে, একটা ব্যাক গিয়ার থাকবে, একটা হচ্ছে নিডল থাকবে। এই সব সহকারে এটাতে যদি কেউ 32টা চাষের ফলা দিয়ে নেয় ভাই, একবারে পাইকারি মাত্র মাত্র পাইকারি হচ্ছে 38,000 টাকা। এই যে এরকম চাষে 32টা কালো যে ফলা, এরকম 32টা ফলা থাকবে, দেখতে পাচ্ছেন, এরকম 30,000 টাকা। আর যদি কেউ বলে ভাই আমার দুই ধরনের ফলা দরকার, এই কালোটার মতো দরকার হচ্ছে 32টা, লালটার মতো দরকার হচ্ছে 24টা, যদি এরকম দুই ধরনের ফলা দিয়ে নেয় পরে মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা। আর যদি কেউ বলে না ভাই আমার তো গ্যারান্টি সহকারে দরকার, তাহলে এই মেশিনটা 1 বছরের গ্যারান্টি থাকবে, 3 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, দাম পড়বে মাত্র 44,000 টাকা। মানে যে যেভাবে নেয় আর কি, আমরা তিনভাবে প্যাকেজ ভাগ করে দিয়েছি, যার যেরকম সুবিধা তারা সেভাবে নিতে পারবে। তবে ভাই একটু বলি, এই মেশিনটা যদি আপনি বিভিন্ন জায়গায় দেখেন, অনলাইনেও দেখবেন যে অনেকে আপনার 48, 50, 52, 55 যে যেরকম পারে বিক্রি করতেছে। আমরা মূলত এখানে পাইকারি বিক্রি করি, যার জন্য আমরা একেবারে এখানে পাইকারি যে প্রাইসটা সেটা দিয়ে দিছি। হ্যাঁ, এরপরে যদি আসেন এই যে পেট্রোল, পেট্রোল সরি, এরপর যদি আসেন যে ডিজেলের 7 গোড়া দেখেন, এটা 173 এফ মডেলের ইঞ্জিন, ঠিক আছে। এটা হচ্ছে, এটাও সেম, এটা সেম। অনেকে বলে ডাবল গিয়ার, আসলে ডাবল গিয়ার হইতে পারে, আমি একটু এটা কিন্তু সেম। হ্যাঁ, আপনার গিয়ার বলেন, এটা অনেকে হচ্ছে ডাবল গিয়ার বলে, এবং দেখেন সবকিছু সেম, খালি ইঞ্জিনটা পার্থক্য থাকে। হ্যাঁ, এটা হচ্ছে ডিজেল চালিত ইঞ্জিন, এটা পেট্রোল চালিত ইঞ্জিন। কেউ যদি ডিজেল চালিত ইঞ্জিন দিয়ে নেয় 32টা ফলা দিয়ে পড়বে মাত্র 48,000 টাকা। আর কেউ যদি ওই যে 32 প্লাস 24 দুই ধরনের ফলা দিয়ে নেয় পড়বে মাত্র 52,000 টাকা। আর যদি কেউ বলে ভাই আমার ইঞ্জিনে 1 বছরের গ্যারান্টি দেন, 1 বছর গ্যারান্টি দিয়ে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 54,000 টাকা। যার যেভাবে সুবিধা হয় সে সেভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের এখানে যে প্রাইসগুলো আপনারা বাজার কম্পেয়ার করে দেখবেন, সবার থেকে আমাদের এখানে প্রাইস কম এবং জিনিস আল্লাহর রহমতে অনেক ভালো। এরপরে দেখেন আমাদের এখানে একটা 10 গোড়া রাখা আছে, এটা হচ্ছে সাইফিং 10 গোড়া। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রাইসটা কয়েকটা ক্যাটাগরিতে আসে। এটা যদি কেউ 10 গোড়া 186 দিয়ে নেয়, আমাদের এটা হচ্ছে 75,000 টাকা। এটার ভিতরে আরেকটা ভ্যারিয়েন্ট আছে, সেটা হচ্ছে 70,000 টাকা। যার যেরকম প্রয়োজন হয় আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবে। এরপর দেখেন আমাদের এখানে একটা হাতি রাখা আছে, হাতি দেখেন, এই যে আমি একটু হ্যান্ডেল, এটা হচ্ছে জিএস ব্র্যান্ডের একটা মেশিন, আমাদের খুব মানে নাম করা একটা ব্র্যান্ড, ঠিক আছে। দেখেন এই যে এই পাশ দিয়ে দেখেন টায়ারটা কত বড়, এটা হচ্ছে 5012 মডেলের টায়ার, ক্লাস এ। এবং এই যে দেখেন এখানে জিএস খোদাই করে লেখা আছে, এই যে জিএস দেখেন এখানে খোদাই করে লেখা আছে, হ্যাঁ দেখা যাচ্ছে জিএস খোদাই করে লেখা আছে। এবং উপরে যদি দেখেন এখানেও জিএস খোদাই করে লেখা আছে, এবং খোদাই করে ইঞ্জিনের যে মডেল নাম্বার 188 এফ এখানে লেখা আছে, এই যে দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 12 গোড় একটা ইঞ্জিন। আমরা এটা মূলত হচ্ছে আমাদের এখান থেকে আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, কারণ হচ্ছে এটা কোয়ালিটি অনেক হাই। এটা হচ্ছে 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি আছে, 3 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। 1 বছরের ভিতরে যদি ইঞ্জিন আপনার এলাকা নষ্ট হয়, আপনাকে কিছু করতে হবে না, আপনার খালি আমাদেরকে ফোন দেবেন, ভিডিও কলে প্রমাণ দেবেন যে ভাই জিএস এর ইঞ্জিন নষ্ট হয়েছে। সেক্ষেত্রে হচ্ছে আমরা যেটা নষ্ট হবে ইঞ্জিনে সেটা আপনি ফ্রি পাবেন, খালি কুরিয়ার ভাড়াটা আপনাকে পাঠাইতে হবে। হ্যাঁ, আপনার হচ্ছে পার্টস আপনার এলাকায় ফ্রি চলে যাবে, সেটা 500 টাকা পার্টস হোক আর 5000 টাকা পার্টস হোক, ইঞ্জিনের তিনটা জিনিস বাদে যা নষ্ট হবে সেটা আপনার কোম্পানি ফ্রি দিবে। এবং গিয়ার প্রিমিয়াম যদি 1 বছরের ভিতর নষ্ট হয়, সে প্রিমিয়ামটা আপনি ফ্রি পাবেন, গিয়ারের যে প্রিমিয়ামটা ফ্রি পাবেন। এবং এটা প্রাইস 12 করে হচ্ছে মাত্র 97,000 টাকা, 97,000 টাকা। এবং 2026 সাল উপলক্ষে এটার সাথে তো আপনারা 40টা ফলা পাবেন, চারশো 40টা ফলা পাবেন। এবং 2026 সাল উপলক্ষে যেরকম ডিপ হোল মানে পাহাড়ি টাইপের যে মাটিগুলো আছে শক্ত, ওইগুলো চাষ করার জন্য এরকম আপনার হচ্ছে 18টা ফলা পাবেন, মানে টোটাল 2 সেট ফলা পাবেন। 40টা ফলা পাবেন হচ্ছে চাষের জন্য, আর এরকম এক সেট ফলা পাবেন। এটা মূল্য হচ্ছে মাত্র টোটাল 97,000 টাকা, মাত্র 97,000 টাকা। এরপরে দেখেন আমাদের এখানে এই যে স্প্রে মেশিন আছে, কারো যদি স্প্রে মেশিন প্রয়োজন হয় তারা আমাদের কাছ থেকে স্প্রে মেশিন নিতে পারবেন। এটা হচ্ছে 2 রোল পাইপ থাকে, 2টা গান থাকে, 7 গড়া পেট্রোল ইঞ্জিন। এই মেশিনটা সম্পূর্ণ প্রাইস হচ্ছে মাত্র 32,000 টাকা। এছাড়াও দেখেন আমাদের এখানে চাষ করা বিভিন্ন যন্ত্রাংশ আমাদের এখানে আছে।